আসসালামু আলাইকুম। আমার নাম মার্জিয়া বেগম। আমি আসলে এই হাসপাতালে এসেছি এখন ট্রিটমেন্টের জন্য। আর এর আগে অবশ্য আমি একসময় চাকরিতে ছিলাম, আমি রিটায়ার করেছি। আমি লালমাটিয়া মহিলা কলেজের থেকে রিটায়ার করেছি 2015-এ। আমাদের মহিলাদের সমস্যা হয় এবং আমার পারিবারিকভাবে বা আমার জেনেটিকভাবে মনে হয় আমার কিছু সমস্যা আমার হয়েছে। সেটা হচ্ছে আমার হাড়ের প্রবলেম ছিল, অস্টিও আর্থ্রাইটিস আমার ধরা পড়েছে পসিবলি 2013 থেকে। আর তারও আগে কিন্তু আমার অস্টিওপোরোসিস ছিল, হাড়ের সমস্যা ছিল। এবং এই দুটোর কারণে কিন্তু আমি দীর্ঘদিন যাবৎ আমি কিন্তু ট্রিটমেন্টে আছি। আমি মেনটেনেন্স করি, ডক্টরের কাছে ফলো আপ করা, মেডিসিন করা, তারপরে ফিজিওথেরাপি করা, আমি এই সমস্ত কিছু কিন্তু খুব নিয়মিতভাবে আমি করেছি। হয়তো 2 বছরের বেশি কখনো আমি গ্যাপ দিই নাই। তারপরেও আমাদের শরীরের কারণে বা আমার এই প্রবলেমের কারণে, প্লাস আমার আরেকটা যেটা সাইড যেটা সেটা ছিল আমার ইউরিক অ্যাসিডটা খুব বেশি ছিল, যেটা আমি অনেক পরে ধরতে পেরেছি। এই কারণে আমার এই হাঁটুর সমস্যাটা আমার খুব বেশি বেড়ে গেল এবং অস্টিও আর্থ্রাইটিস থেকে আমার এক পর্যায়ে এমন হলো যে আমি একেবারে অচলই হয়ে গেছিলাম। তো 2022 সালে আমি যখন ডক্টরকে দেখেছিলাম, এখানে দেশের ডক্টরকে দেখেছি, বিভিন্ন ডক্টরের কাছে আমি গভর্নমেন্ট বলেন প্রাইভেট বলেন, আমি সব ভালো ভালো হসপিটালে এবং ভালো ভালো সরকারি হাসপাতালেও আমি কিন্তু ট্রিটমেন্ট করেছি, সরকারি ডাক্তারদের মাধ্যমে ট্রিটমেন্ট করেছি। তো ওনাদের সবারই কথা হচ্ছে যে হ্যাঁ করা যাবে অপারেশন, বাট করতে হবে আমার অপারেশন, বাট আরেকটু গ্যাপ দিয়ে। বাট আমার একটা পর্যায়ে এমন হলো যে আমার মানে এই ব্যথার সহ্য করতে না পারে আমি রাইট সাইডে আমি লিন করতে করতে এখন যেটা শুনলাম সেটা হচ্ছে আমার ব্যাকবোনের আমার স্পাইনটা আমার রাইট সাইডে আমার কিন্তু ইয়ে হয়ে গেছে, বেঁকে গেছে। তো এইটা তো আমার স্পাইনের সমস্যা একটু আগে থেকে ছিল। তখন আমার ব্যথাটা যখন বাড়তে আরম্ভ করলো তখন আমি বুঝলাম যে আমার হাঁটুর সাথে সাথে সমস্যার সাথে সাথে আমার স্পাইনেরও সমস্যা কিন্তু আগেও ছিল এবং এটা অনেক বেড়ে গেছে। এখন যেটা আমি করেছি সেটা হচ্ছে আলটিমেটলি আমি 2022 সালে আমি চেন্নাই গিয়ে আমার হাঁটুর অপারেশনটা করে ফেললাম। আর চেন্নাই যাওয়ার পেছনে আমার একটা কারণ ছিল, সেটা হচ্ছে একটা রোবোটিক সার্জারি বলে এক ধরনের সার্জারি আছে যেটা আমাদের দেশে হতো না। সেই জন্য আমি চিন্তা করলাম, ডিসিশন নিলাম যে না আমি ওখানে গিয়ে করব, because এটা বেটার ফিল হবে, আমার বেটার লাইফস্টাইল হবে সবকিছু, তারপর রিস্ক ফ্যাক্টর কমে যাবে এই সমস্ত। পরের দিকে দেখলাম যে আমার অস্টিওপোরোসিসের কারণে আমার ওই সার্জারিটা করা সম্ভব নয়, তাই আমি এমনি নর্মাল যে সার্জারি আমাদের দেশে করে সেটাই আমি করলাম। তো আমার বাইরে চেন্নাইয়ে বলার কারণ একটাই, সেটা হচ্ছে যে আমরা অনেকে মনে করি যে বাইরে গেলে আমি বেস্ট ট্রিটমেন্ট পাবো, এটা it's not right. আমাদের দেশেও আছে ভালো ট্রিটমেন্ট, আমাদের দেশেও আছে, বাট আমি একটা মনে করেছিলাম যে এটা আমার জন্য বেটার হবে, তাই আমি কিন্তু বাইরে গেছিলাম। কারণ আমি বিশ্বাস করি মূলত যে আমার দেশে যে ট্রিটমেন্টটা আমি পাবো, এখানে যে ডক্টর থেরাপি বা অন্যান্য যে কোনো হেল্প পাবো, এটা আমি অনেক সহজে পাবো এখানে, এবং সঠিকভাবে যদি হয় আমার উপকার হবে এবং আমার কষ্টটাও কম হবে। বাইরে গিয়ে করাটা যে কষ্ট সেটা আমরা কিন্তু যাই বলে আমরা বুঝি। তো এটার পরে যাই হোক, আমার সার্জারির পরে আমি এখন বাঁ পা যেটা আমার সমস্যা ছিল সেই পাটা আমি অনেক রিকাভার্ড, অনেক ভালো, আমি অনেক নর্মালি ইয়ে করি। আমি আজীবন কিন্তু আমি খুব অ্যাক্টিভ পার্সন একজন ছিলাম। আমার হাঁটা চলা, ফিজিক্যাল এক্সারসাইজ, বাসার কাজকর্ম করা, আমার কোনোটাতেই আমার ইয়ে হয়নি, আলসেমি ছিল না বা আমার কোনো সমস্যা হয়নি বলে আমি মনে করি যে এখনো আমার এই বয়সে, আমার আসলে আমার বয়স হচ্ছে 68, এটা আমার আগেই বলা উচিত ছিল। আমার এই বয়সেও কিন্তু আমি অ্যাক্টিভ লাইফস্টাইল লিড করি, আমি আধা ঘন্টা হাঁটি, 1 ঘন্টা এক্সারসাইজ করি, সবই করি। তারপরেও মানুষের যে সমস্যা হয় এটার জন্য আমি কথাগুলো বলছি। আমার ডান পায়েও কিন্তু অস্টিওআর্থ্রাইটিস আছে বলে সেখানে ব্যথা আছে, কিন্তু আমি মেনটেন করছি, আমি ফিজিক্যালি ফিট থাকার চেষ্টা করছি। আমার খাওয়া দাওয়া, আমার ডায়াবেটিস আছে, ডায়াবেটিস কন্ট্রোল করা, এগুলো সব কিছু মিলাইয়ে কিন্তু আমি মনে করি এখনো এই বয়সে আমি অনেক ভালো আছি। এখন শেষ পর্যন্ত আমার এখানে আসার পেছনে যেটা কারণ ছিল সেটা হচ্ছে যে আমরা আমাদের দেশে কিন্তু একটু একটা জিনিসে এখনো আমি ল্যাকিংটা ফিল করছিলাম, সেটা হচ্ছে যে ফিজিওথেরাপির ব্যাপারটা আমি কিন্তু 3-4 জায়গায় করেছি, ভালো ভালো হসপিটালেও করেছি, কিন্তু আমি সেরকম ফল পাইওনি এবং ইমপ্রুভমেন্ট সাময়িকভাবে হয় কিন্তু এটা আর এটা থাকে না, এটা চলে যায়। এই কারণে আমার সাথে আমার ভাবি, উনিও অসুস্থ হয়ে পড়েছিলেন। ওনাকে আমি আমাদের এক আত্মীয় এই হসপিটালে এসেছিলেন 1 বছর আগে, ঠিক এই রোজার মাসে, ওনাকে আমরা দেখতে এসে তখন আমরা এই হসপিটালের কথা শুনেছিলাম। তখনও কিন্তু আমার মাইন্ডে যে এখানে আসবো কখনো কিছু করবো এটা ছিল না, because আমি তো জানি না ট্রিটমেন্টের এফেক্টটা কি, ভালো না মন্দ। কিন্তু পরবর্তী সময় দেখলাম যে না, উনি ভালো হয়ে সুস্থ হয়ে উঠলেন। ওইটা দেখে এবং আমার পরিচিত আরো 2-3 জনের মধ্যে একজন ছিলেন আমার হাজবেন্ডের মানে একটা কলিগ, একজন ইঞ্জিনিয়ার, অল্প বয়সে প্যারালাইজড হয়ে গেছিলেন, উনিও কিন্তু এই হসপিটালে এসে ট্রিটমেন্ট নিয়ে উনি ভালো হয়েছেন। তো এই 1 বছরের মধ্যে আমি কয়েকটা ভালো ভালো রিপোর্ট পেয়ে যারা করে গেছেন তাদের কাছে শুনে তখন ভাবি আর আমি ডিসাইড করলাম যে আসি, আমরা ফিজিওথেরাপির জন্য কিন্তু এখানে এসেছিলাম, যে এখানে লোকে তো ভালো হচ্ছে, আমরাও এখানে একটু গিয়ে করি। তো আমার এখানে আসার পরে আমার দেখলাম যে না, আমাদের ডিসিশনটাই ঠিক ছিল। 2 ধরনের ফিজিওথেরাপি এখানে দেয়, সেটা হচ্ছে যে এসে এসে আমরা যেরকম রেগুলার দিনে একবার করে করে যাই সেটা, আর একটা হচ্ছে ভর্তি হয়ে থেকে ফিজিওথেরাপিটা নেওয়াটা। সো আমাদের যদিও এটাতে আমরা খুব একটা আমাদের ইচ্ছা ছিল না, পরেও যাই হোক আমরা চিন্তা করলাম যে না একটু দেখি কি হয়, এবং আমার মনে হয় যে আমাদের ডিসিশনটাই ঠিক ছিল।
আমরা এখানে 7 দিন থেকে আমি মনে হয় এক মাসে যে রিকভারি করতাম না, বা উনি যে পর্যায় থেকে উনি উঠে এসছেন, এক মাসেও যেটা পারতাম না, আমরা আল্লাহর মতে 7 দিনে আমরা এই জিনিসটা পেয়েছি। তো ফিজিওথেরাপি এখানে আমার মনে হয় যে লেভেলে ওনারা নিয়ে গেছেন, আমি যেহেতু অন্যান্য হাসপাতালে করেছি, আমি কিন্তু কম্প্যারিজনটাই আমি বলছি, আমি পাইনি কোথাও এখানে। আমি চেন্নাইয়ে গিয়ে পেয়েছি। আমি সবসময় গল্প করেছি চেন্নাইয়ের যে ওইখানে ফিজিওথেরাপি ডিপার্টমেন্ট এত ভালো যে মানে ফিজিও ডাক্তার দেখলে যেরকম রুগী ভালো হয়ে যায়, ফিজিওথেরাপিস্ট দেখলেও আমি সুস্থ হয়ে যেতাম এরকম। এত বড় অপারেশনের পরে কিন্তু আমি অনেক মানে ইয়ে পেয়েছি, আমি হেল্প পেয়েছি এটার জন্য। তো আজকে আমি মনে করছি যে এখানে এসে আমি যে হেল্পটা পেয়েছি, আমিও এই কথাগুলো ওপেনলি বলছি এবং আমি মানে এই ধরনের একটা সাক্ষাৎকার দিতেও আমি রাজি হয়েছি, কারণ আমার কাছে মনে হচ্ছে যে আমার কথা শুনে বা আমার উপকারটা দেখে হয়তো বা কারো বেনিফিট হবে, এইটুকুনের জন্যই আমার বলা। আর আমার আর কোনো মানে মনে হয় না যে আর কোনো ইয়ে থাকে আমাদের যে আমি বলবো না কেন। আমি যে জিনিসটা ভালো পেয়েছি সেটা আমি বলতে চাই এবং মানুষের উপকার যেন হয় সেটাই আমি জানতে চাই, বলতে চাই। এখন মনে করেন আমরা it's not that আমি একেবারে গোল্ডেন পিকচার বলছি যে না সবকিছু ভালো, যদিও কিছু কিছু সমস্যা সব জায়গায় থাকে। আমি মনে করি যে চেষ্টাটাই ওনাদের ভালো করার এবং ভালো থাকার চেষ্টাটাই আমার কাছে খুব ভালো বড় লাগলো, মনে হলো যে কোনো হাসপাতালে প্রবলেম থাকলে আমরা বলি, কিন্তু খুবই সুন্দরভাবে ওনারা অ্যাড্রেস করেন, ওনারা চেষ্টা করেন। এখানকার মানে প্রথমে যাদের সাথে আমরা ডাইরেক্টলি ডিল করেছি যে ফিজিওথেরাপিস্ট যারা, আমরা তিনজন ফিজিওথেরাপিস্টের আমরা সেবা পেয়েছি। একজন হচ্ছে মানে আমি ডাক নাম জানি, আসলে ওদের ভালো নাম জানি না, মিশিয়াকে পেয়েছি আমরা, আসমাকে পেয়েছি, আজকে আমরা তারাকে পেয়েছি, এই তিনজনই পেয়েছি। মানে আমার বিশ্বাস যে এরা তিনজন এত ভালো আমাদের জন্য করেছেন, বাকিরাও ভালো নিশ্চয়, আমরা ওনাদেরকে পাইনি ঠিকই, কিন্তু এই তিনজনের কথা আমার বলতেই হবে। আর I am really grateful to them. ওরা শুধু যে জাস্ট কাজ করার জন্য কাজ না, ওরা আন্তরিকতার সাথেও কাজ করে এবং তারা আমাদেরকে বুঝে, এই বুঝে কিন্তু আমাদের এই সার্ভিসগুলো আমাদের ডেলিভার করে। এবং এইটার সাথে সাথে আমি নার্সদের কথা বলতে চাই, খুব কম হসপিটালে এত রেসপন্সিভ, এত মানে মানে ইয়ে খুব সুন্দর, মানে একটা ভালো একটা ডিলিং ইয়ের সাথে আমাদের যে করছে নার্সদের, এবং এখানকার স্টাফরা যথেষ্ট চেষ্টা করে ভালো করার জন্য। ভুল থাকে, সমস্যা থাকে, কিন্তু সমস্যাগুলো অ্যাড্রেস করার জন্য ওনাদের চেষ্টা থাকে এটা। আর সর্বোপরি আমি মনে করি আমি সফিউল্লাহ প্রধান, ডক্টর সফিউল্লাহ প্রধানের জন্য আমি একটা ধন্যবাদ দিই। উনি এই 2004 সালে নাকি হসপিটালটা হয়েছে, আমরা আসলে কিন্তু শুনিও নাই একসময়, মানে আমরা জানিও না যে এরকম কোনো একটা হসপিটাল আছে। আমার আত্মীয় যদি এখানে না আসতো আমি হয়তো বা শুনতাম না, কিন্তু উনি একটা চেষ্টা করেছেন এবং এই চেষ্টার জন্য আমি ওনাকে আন্তরিকভাবে ধন্যবাদ দিই। আমাদের দেশেও কিন্তু সৎভাবে মানুষ যে চেষ্টা করে ভালো সার্ভিস দেওয়ার জন্য, ওনারা যে চেষ্টা করছেন ডাক্তাররা, আমরা সবসময় আমাদের ডাক্তারদেরকে আমরা মন খারাপ করি, আসলে ছোট করে দেখি সেটা বলবো না, আমরা মন খারাপ করি যে কেন আমরা আমাদের দেশে কেন আমরা সার্ভিসটা পাই না, কেন আমাদের ডাক্তাররা কেন আমাদেরকে সেভাবে আমাদের ট্রিটমেন্ট দেয় না, যেটার জন্য আমরা বাধ্য হয়ে বিদেশে গিয়ে ইন্ডিয়াতে গিয়ে আমাদের এই ট্রিটমেন্টগুলো করার জন্য কেন আমরা বাধ্য হব, কেন আমাদের দেশে হবে না। কিন্তু আমি ওনার কাছে আমি আরো ভালো ভালো ডাক্তারের আল্লাহর রহমতে পেয়েছি, আমরা আমাদের দেশেই পেয়েছি। আর আজকে ওনার কথাই আমি বলবো যে না, উনি যেরকম করে আমাদেরকে বুঝেছেন, ট্রিটমেন্ট দিয়েছেন এবং উনি কেয়ার করে উনি যে এই ধরনের একটা প্রতিষ্ঠান আরম্ভ করেছেন, এটার জন্য আমি ওনাকে ধন্যবাদ দিই। আশা করি আমি যে উপকারটা পেয়েছি, আমার যে বেনিফিটটা পেয়েছি, ভবিষ্যতে যারা আসবে তারা এই সমস্যা, তাদের সমস্যাগুলো সমাধান হবে এবং তারা উপকারটা পাবে। কারণ আসলে কিন্তু এই রোগটা একটা খুব কঠিন রোগ, এটার জন্য আমাদের সারা জীবন কিন্তু এটা নিয়ে থাকতে হবে বলে আমি মনে করছি যে আমরা যেটা মানে যত তাড়াতাড়ি এটাকে আমরা করতে পারি সেটা ততটাই ভালো। আমার অনেক কথা আমি আপনাদেরকে বললাম, ধন্যবাদ। আর দোয়া করি যেন সবাই ভালো হন, ভালো থাকেন। Thank you.
DPRC limited, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।